নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত রাউতারি হাই স্কুলের প্রতিষ্ঠাতা তথা আটত্রিশ বছরের প্রধান শিক্ষক সাধন কুমার রায় প্রয়াত। রাউতারি হাই স্কুলের প্রধান শিক্ষক সাধন কুমার রায় আর নেই। আজ সকাল আটটা দশ মিনিট নাগাদ তিনি নিজের বাড়িতেই প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। গত দু হাজার পনেরো সাল থেকেই তিনি অসুস্থ ছিলেন। অসুস্থ অবস্থায় প্রতিদিনই তিনি তাঁর হাতে তৈরি স্কুলের খোঁজ খবর নিতেন। তার মৃত্যুতে শিমুরালী শিক্ষা সংস্কৃতির আকাশে নিঃসন্দেহে একটি নক্ষত্র পতন। যৌবনের শিক্ষান্তে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস সার্ভিস সহ একাধিক চাকরি পেয়েছিলেন শ্রী রায়। কিন্তু তিনি অনুভব করেছিলেন নিজের চাকরি নয়, এলাকার শিক্ষা বিস্তারের স্বার্থে কাজ করাটা ভীষণ জরুরি। তাই অডিট অ্যান্ড অ্যাকাউন্টসের সার্ভিসের চাকরি ছেড়ে তিনি তার অভিন্ন হৃদয়ের বন্ধু শ্রী রবীন্দ্রনাথ দত্তকে নিয়ে স্থানীয় কয়েকজনের সহযোগিতায় শিমরালী স্টেশন থেকে দু কিলোমিটার পূর্বে রাউতারি গ্রামে উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠা করেছিলেন পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত একটি স্কুল, যা দুবছরের মধ্যেই অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নতি হয়। উনিশশো পঁয়ষট্টি সালে সরকারি স্বীকৃতি পেয়ে যায়। এরপরই সাধনবাবু সেই স্কুলে ক্রমে ক্রমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত উন্নতি করে। এমনকি নিজের চেষ্টায় এই রাউতারি হাই স্কুলকে পৃথকভাবে মেয়েদের জন্য একটি গার্লস স্কুলও তৈরি করেন, আলাদা করে দেন। তিনি নিজের তৈরি করা এই বিদ্যালয়ে প্রায় আটত্রিশ বছর প্রধান শিক্ষকের পদ অলঙ্কার করেছিলেন। এটি রাজ্যের মধ্যে একটি রেকর্ড বটে। এই বিদ্যালয়ে তার সমকালীন বহু কৃতি প্রাক্তন আজ রাজ্য ও দেশ বিদেশে সাফল্যের সঙ্গে কর্মরত। বিদ্যালয়ে গণিত, ইংরাজি, সাংস্কৃতিক তিনটি বিষয়ে শিক্ষক হিসাবে তিনি ছাত্রদের কাছে জনপ্রিয় ছিলেন। পার্শ্ববর্তী বিদ্যালয়সমূহ অনেক প্রধান শিক্ষকগণই বিদ্যালয় পরিচালনার বিষয়ে পরামর্শ নিতে তার বাড়িতে নিয়মিত আসতেন। কিছুদিন আগে বন্ধু রবীন্দ্রনাথ দত্ত প্রয়াত হন। এবার প্রয়াত হলেন তার অভিন্ন বন্ধু সাধনবাবু। শুধু যে রাউতারি হাই স্কুলের প্রধান প্রতিষ্ঠাতা ছিলেন তাই নয়, তিনি তার সঙ্গে শিমরালী নবাঙ্কুর সাধারণ পাঠাগার ও শিমরালী তরুণ সংঘ ক্লাবেরও অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। তার মৃত্যুতে এলাকায় এক প্রজন্মের পথ প্রদর্শককে হারালো এলাকাবাসী। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন রং মানি না, আমরাও তার মৃত্যুতে গভীর শোকাহত। তার আত্মার প্রতি শান্তি কামনা করি এবং তার পরিবারবর্গকে জানাই সমবেদনা।